তোমরা জানো না সে অনেক দিনের কথা তখন ভারতবর্ষে প্রথম রেল এসেছে সেই সময় একবার মৃত্যু দেবতার ক্রূর দৃষ্টি এই বাংলাদেশের উপর সময় পোকা মরে তেমনি মানুষ মরে দেশ একেবারে শ্মশান হয়ে গিয়েছিল নির্জীব নিস্তেজ জাতির উপর বিধাতার এই ক্রোধ যে মহামারী রূপে দেখা দেবে এ কল্পনা কেউ করতে পারেনি শুধু পশ্চিম বাংলায়। গঙ্গার ধারের একটি গ্রামে একজন লোক তার ইশারা পেয়েছিল গ্রামটি বেশ বর্ধিষ্ণু মৃত্যুঞ্জয় ঘোষ এই গ্রামের সবচেয়ে বড় গৃহস্থ তার ক্ষেত খামার পুকুর বাগান হাল গরু অনেক আছে গ্রামের সকলে তাকে ভারী শ্রদ্ধা করে সে ভারী ভালো লোক বিষয়বুদ্ধিও যেমন আছে তেমনি শরীরে দয়ামায়ারও অভাব নেই সে সময় গ্রামের পাশ দিয়ে রেললাইন যাবার উঁচু বাদ তৈরি হচ্ছিল হাজার হাজার কুলি তাতে কাজ করত গ্রামের কাছেই তারা ছাউনি ফেলে থাকত দিনের বেলায় তাদের কোদাল কুরুল গাইতির শব্দে চারিদিক চঞ্চল হয়ে উঠত আর রাত্রে তাদের ছাউনির হাজার হাজার আলো গ্রাম থেকে আলেয়ার মতো বোধ হতো গ্রামের লোকেরা হাঁ করে তাদের কাজ দেখত আর ভাবত না জানি এসব কি হচ্ছে রেল তারা কখনো দেখেনি তাই এই উঁচু পারের অর্থ কিছুই আন্দাজ করতে পারতো না কিন্তু মৃত্যুঞ্জয় ঘোষ বুদ্ধিমান লোক ছিল সে মাথা নেড়ে বলত এসব ভালো ব্যবস্থা নয় কোম্পানি মাটি গেটে জঙ্গল তৈরি করছে বর্ষার জল বেরোতে পাবে না তখন দেশের কি অবস্থা হবে কিন্তু তার কথা কে শুনবে ক্রমে কুলিরা কাজ করতে করতে এগিয়ে গেল পড়ে রইল শুধু তাদের তৈরি লম্বা উঁচু বারটা তার পাশে ছোট ছোট গাছ গজাতে শুরু করল গায়ের ছেলেরা তার উপরে উঠে খেলা করতো আস্তে আস্তে জিনিসটা সকলেরই গাস হওয়া হয়ে গেল এমনিভাবে চার পাঁচ মাস কেটে গেল বৈশাখ মাসে একদিন সন্ধ্যার পর মৃত্যুঞ্জয় নিজের চণ্ডী মণ্ডপে বসে কুকুয় তামাক খাচ্ছিল আর ঝিমচ্ছিল এক পায়রা মটর প্রমাণ আফিম খাওয়া তার অভ্যাস ছিল তার উপর মৃদু মন্ত টান দিতে দিতে মৌতাদ বেশ জমে এসেছিল এমন সময় খটখট শব্দ শুনে চমকে উঠে মৃত্যুঞ্জয় দেখল প্রকাণ্ড লম্বা একটা লোক লাঠি হাতে করে তার সামনে এসে দাঁড়িয়েছে অন্ধকারে তার চেহারা দেখা গেল না মৃত্যুঞ্জয় ভয় পেয়ে বলে উঠল কিছু কে তুমি অপরিচিত লোকটার গলার আওয়াজ শুনে মৃত্যুঞ্জয়ের হারের ভেতরে মজ্জা পর্যন্ত যেন জমে গেল এমন আওয়াজ সে জীবনে কখনো তুই পাখির ডাক শুনেছ ঠিক সেই রকম আওয়াজ কানে গেলেই গা শিউড়ে উঠে মৃত্যুঞ্জয় কোন রকমে হাতের হুকোটা খুঁটিতে হেলান দিয়ে রেখে জিজ্ঞাসা করল কোথা থেকে আসা হচ্ছে থেকে মৃত্যুঞ্জয় মনে করল গঙ্গার ওপার থেকে সে তখন চাকর ডেকে আলো আনতে বলল অতিথি অভ্যাগত মৃত্যুঞ্জয়ের বাড়িতে প্রায়ই আসত কেউ নিরাশ হয়ে ফিরে যেত না আগন্তুকদের থাকার জন্যে একটা ঘর ছিল তারা যতদিন ইচ্ছা থেকে খাওয়া দাওয়া করে নিজের গন্তব্য স্থানে চলে যেত চাকর আলো নিয়ে এলো তখন অতিথির চেহারাখানা দেখা গেল মাথার উপর মস্ত একটা পাগড়ি তার ল্যাসটা মুখের চারিদিকে এমনভাবে ছড়ানো যে মুখের কোনো অংশই দেখা যায় না শুধু চোখ দুটো যেখানে থাকা উচিত সেখান থেকে যেন একটু কালো আভা হয়ে উঠছে সর্বাঙ্গে একটা কালো চাদর ঢাকা পায়ে নাগরা জুতো লাঠিটা যে হাতে ধরে আছে সে হাতের কবজি পর্যন্ত শুধু দেখা যাচ্ছে আবলুসের মতো কালো মৃত্যুঞ্জয়ের প্রাণে বড় ভয় হল এই গ্রীষ্মকালে লোকটা আগাগোড়া চাদর মুড়ি দিয়ে আছে কেন মুখ দেখা যাচ্ছে না কেন নয় তো মনে সে সেই কথা ভাবছে এমন সময় অতিথি খল খল করে হেসে উঠল হাসি শুনে মৃত্যুঞ্জয় চমকে উঠে বলল। যা বেশ আজ এখানেই থাকুন বসুন এসে ওরে হাত মুখ জল এনে দে দরকার নেই আলোটা নিয়ে যেতে বলুন চাকর আলো নিয়ে চলে গেলে অন্ধকারে লোকটা মৃত্যুঞ্জয়ের পাশে এসে বসলো মৃত্যুঞ্জয়ের গাছ ছমছম করতে লাগল কিন্তু সে ভাব প্রকাশ না করে মুখে বলল আপনার কোথায় যাওয়া হবে পূবের দিকে যাচ্ছি তারপর দুজনে আবার অনেকক্ষণ চুপচাপ ওই বৈশাখ মাসে গরমেও মৃত্যুঞ্জয়ের গা একটু শীত করতে লাগলো হুকোয় বড় বড় গোটা কয়েক টান দিয়ে সে জিজ্ঞাসা করল তামাক ইচ্ছে করবেন কি আনিয়ে দেব আবার সে খলখল হাসি আগন্তুক বলল তামাক বহুকাল খাইনি কিন্তু থাক এ যাত্রার কাজ নেই এতক্ষণে মৃত্যুঞ্জয়ের মনে পড়ল যে আগন্তুকের নাম জানা হয়নি সে বলল মশায়ের নামটি কি অতিথি হঠাৎ উঠে দাঁড়ালো অন্ধকারে মনে হলো যেন তার চোখ দিয়ে কালো আগুন বেরুচ্ছে সে বলল না অত খবরে দরকার কি যা বলেছি তাই যথেষ্ট এখন আমি কোথায় সব দেখিয়ে দাও অনেক দূর থেকে এসেছি আমার ক্লান্তি বোধ হচ্ছে অতিথির এই রূঢ় কথায় মৃত্যুঞ্জয় রাগও হলো আবার ভয়ও হলো একবার ভাবল হয়তো কোনো রাজা রাজরা গোছের বড় লোক ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে তাই পরিচয় দিতে চায় না যা হোক সে বলল কিন্তু আহারাদি করবেন না না আমার পেটের খিদে তোমরা মেটাতে পারবে না আবার যখন আসব তখন হবে অতিথির কথার মানে মৃত্যুঞ্জয় কিছুই বুঝতে পারল না কিন্তু তবু বাড়িতে অভুক্ত অতিথি থাকলে গৃহস্থের অকল্যাণ হয় তাই সে আবার বলল কিন্তু অনেক দূর থেকে আসছেন বললেন ক্লান্ত হয়েছেন একটু আহার করে শুলে হতো না অতিথি অধীরভাবে বলল না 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 কোথায় শুভ দেখিয়ে দাও মৃত্যুঞ্জয় তখন তাকে শোবার ঘর দেখিয়ে দিল অতিথি ঘরে ঢুকে ভেতর থেকে দরজা বন্ধ করে দিল তারপর আর তার কোনো সারা শব্দ পাওয়া গেল না নানা রকম দুর্ভাবনা মৃত্যুঞ্জয়ের মনে আনাগোনা করতে লাগল লোকটা কে যদি ভালো লোকই হবে তবে অমন মুখ ঢাকা দিয়ে বেড়ায় কেন লোকটার গলার আওয়াজ কি ভয়ঙ্কর শুনলেই গা কেঁপে ওঠে আর গায়ের রং কি কালো শুধু একটা হাত দেখতে পাওয়া গিয়েছিল কিন্তু সেটা যে আলকাত্রার মতো যদি সত্যি ডাকাত কি বদপায়স হয় তাহলে উপায় মৃত্যুঞ্জয় বাড়ির ভেতর গিয়ে চাকর বাকরকে সাবধান করে দিল যেন তারা রাত্রে সতর্ক থাকে আর নিজে ঠিক করল এই অজ্ঞাত অতিথির গতিবিধির উপর নজর রাখবে মনে মনে এই সংকল্প এটে সে রাত্রির মতো খাওয়া দাওয়া শেষ করে আবার চণ্ডী মণ্ডপে এসে বসব বাড়িতে একটা বহুকালের পুরনো মোর্চে ধরা তলোয়ার ছিল সেইটা সঙ্গে রাখল চণ্ডীমণ্ডপ থেকে বিশ হাত দূরে অতিথির ঘর সেখান থেকে টু শব্দটি পর্যন্ত আসছে না এদিকে চণ্ডী বসে মৃত্যুঞ্জয় ভুরুক ভুরুক তামাক টানছে আর মাঝে মাঝে চোখ টেনে অতিথির ঘরের দিকে চাইছে ক্রমে রাত্রি বেড়ে চলল গ্রাম একেবারে নিশুতি হয়ে গেল কৃষ্ণপক্ষের আকাশের বড় বড় তারাগুলো তপদপ করে জ্বলতে লাগল একবার মৃত্যুঞ্জয় পা টিপে টিপে উঠে অতিথির দরজায় আড়ি পেতে শোনবার চেষ্টা করলো অতিথি জেগে আছে কিনা কিন্তু কোনো শব্দই সে পেল না এমনকি অতিথি নাক ডাকার শব্দ পর্যন্ত নয় তখন সে ফিরে এসে আবার তামাক সেজে টানতে লাগল এমনিভাবে রাত দুপুর পার হয়ে গেল হুকো হাতে করে মৃত্যুঞ্জয় পড়েছিল হঠাৎ ভেঙে চোখ শব্দে চটকা চেয়ে দেখল আকাশে হলুদ রঙের এক টুকরো চাঁদ উঠেছে তারই আলোতে বাইরের প্রকৃতি অস্পষ্টভাবে দেখা যাচ্ছে শব্দটা কোন দিক থেকে এলো সে ধরতে পারেনি কান খাড়া করে রইলো কিছুক্ষণ বাদে কুট করে আবার শব্দ এল যেন কে খুব সন্তর্পণে অতিথির ঘরের দরজা খুলছে মৃত্যুঞ্জয় নিঃশব্দে হাতের হুকু নামিয়ে রেখে সেই দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল কিছুক্ষণ আবার নিস্তব্ধ তারপর অতিথির ঘরের দরজা দিয়ে একটা মূর্তি বেরিয়ে এলো চাঁদের আবছায় আলোতে তার চেহারা দেখে মৃত্যুঞ্জয়ের বুকের স্পন্দন যেন হোচট খেয়ে দাঁড়িয়ে পড়েই আবার উন্মত্ত বেগে ছুটতে আরম্ভ করলো সে দেখলো মানুষ নয় একটা আস্ত মানুষের কঙ্কাল উলঙ্গ হয়ে বাইরে এসে দাঁড়িয়েছে কিন্তু আশ্চর্যের বিষয় এই যে তার হাড়গুলো সাদা নয় কুচকুচে কালো পাঁচার ভিতর দিয়ে এপার ওপার স্পষ্ট দেখা যাচ্ছে আর হাতে সেই লম্বা লাঠিটা মণ্ডপের অন্ধকারে বসে মৃত্যুঞ্জয় অষ্টমীর পাঠার মতো কাঁপতে লাগল কঙ্কালটা একবার ঘাড় বেঁকিয়ে সেই দিকে ফিরে দেখল তার বাংশহীন মুখে সারি সারি দাঁতগুলো চাঁদের আলোয় বিকট হাসির মতো মনে হল তারপর সে উঠান পার হয়ে বেরিয়ে চলে গেল ভয়ে হাত পা পেটের মধ্যে ঢুকে যাচ্ছে অথচ কঙ্কালের পিছন পিছন যাবার ইচ্ছা এক আশ্চর্য মনের অবস্থা পাখির পিছু পিছু যখন ফেউ ঘুরে বেড়ায় তখন তাদের মনের ভাবও বোধ হয় ওই রকম হয় মৃত্যুঞ্জয় বেরিয়ে পড়ল বাইরে এসে দেখল কঙ্কালটা লাঠি কাঁধে নিয়ে অনেক দূরে এগিয়ে চলেছে সেও সেই দিকে চলল ক্রমে কঙ্কাল শ্মশান ঘাটে গিয়ে পৌঁছল মৃত্যুঞ্জয় তখন একটা গাছের আড়ালে দাঁড়িয়ে দূর থেকে তার কার্যকলাপ দেখতে লাগল শ্মশানে অনেক ভাঙা কলসি আর মরার হাড় গোড় পড়েছিল চিতা জল দিয়ে নিভিয়ে দেওয়ার পর যেমন সেখানে একটা লম্বা গর্ত হয়ে যায় সেই রকম একটা জায়গায় কঙ্কালটা গিয়ে দাঁড়ালো তারপর তার থেকে লাঠিটা নামিয়ে তার মুন্ডুটা সেই গর্তের মধ্যে ঢুকিয়ে দিল সঙ্গে সঙ্গে লাঠির মুন্ডুটা দপ করে জ্বলে উঠল তখন পৈশাচিক অট্টহাসির মতো একটা চিৎকার করে কঙ্কালটা সেই জ্বলন্ত লাঠি কাঁধে ফেলে দৌড়াতে আরম্ভ করলো মৃত্যুঞ্জয়ও মন্ত্রমুগ্ধের মতো তার পিছনে ছুটতে লাগলো তখন তার আর বাহ্য জ্ঞান নেই স্বপ্নে যেমন নিজের উপর কোনো অধিকার থাকে না তেমনি অসহায়ভাবে সে কঙ্কালকে অনুসরণ করে ছুটে চলল লাঠির আগাতে আগুন জ্বলছিল বটে কিন্তু তার থেকে আলোর চেয়ে ধোয়াই বেশি বের হচ্ছিল মৃত্যুঞ্জয় দেখল ধোঁয়াটাও ঠিক যেন ধোয়া নয় যেন রাশি রাশি কালো পোকা বেরিয়ে চারদিকে বাতাসে ছড়িয়ে পড়ছে যেন অগন্য অসংখ্য মশা সে আগুনে জন্মগ্রহণ করে আকাশ ছেয়ে ফেলছে শ্মশান থেকে বেরিয়ে রেলের বাঁধের উপর উঠে কঙ্কালটা ছুটতে লাগলো আর এক অপার্থিব হাসি হাসতে লাগলো যেন সে হাসি অন্যান্য অশরীরী সঙ্গীদের ডেকে বলছে আয় আয় রক্ত শা খাবে বড় মজা বড় মজা পাড়ের উপর উঠে মৃত্যুঞ্জয় দেখল তার বাড়ির দিকটাতে যেন অনেক আলো জ্বলছে সেদিকটা রাঙা হয়ে উঠেছে কিন্তু সে কথা ভাববার সময় তার ছিল না সে অন্ধভাবে কঙ্কালের পেছনে ছুটে চলল কঙ্কাল সমস্ত গ্রামটাকে একবার প্রদক্ষিণ করল তারপর মৃত্যুঞ্জয়ের বাড়ির কাছে এসে থমকে দাঁড়িয়ে বাড়িতে আগুন লেগেছে সমস্ত বাড়িখানা কঙ্কাল তার হাতের জ্বলন্ত লাঠিটা সে আগুনের মধ্যে ফেলে দিল তারপর হঠাৎ ফিরে গিয়ে মৃত্যুঞ্জয়ের সামনে দাঁড়ালো মৃত্যুঞ্জয়ের প্রাণে আর তখন ভয় ছিল না সে কঙ্কালকে জিজ্ঞাসা করলো তুমি কে কঙ্কাল খলখল করে হেসে বললো কে আমি আমি আমার সঙ্গীরা সব আসছে লক্ষ লক্ষ কোটি কোটি আসছে বাংলাদেশ চেয়ে যাবে ঘরে ঘরে মরা কান্না উঠবে তারপর পর চিতায় দেবার লোকও থাকবে না ঘরে ঘরে মড়া পচা পড়ে থাকবে রাস্তা শিয়াল কুকুর মড়া নিয়ে ছেঁড়াছেড়ি করবে দেখি তারা আসছে আমি যাই আমি যাই এগিয়ে চলি এই পর্যন্ত বলে কঙ্কাল যেন হঠাৎ হাওয়ায় মিশে গেল পূর্বদিক তখন ফর্সা হয়ে আসছে মৃত্যুঞ্জয় সেই দিকে তাকিয়ে দেখল মনে হলো যেন ধোঁয়ার মতো প্রকাণ্ড একঝাঁক মশার সঙ্গে করে নিয়ে লম্বা পাপ এলে কঙ্কালটা পূর্ব দিকে এগিয়ে চলেছে এতক্ষণ পরে সে অজ্ঞান হয়ে পড়ে গেল গায়ের লোক এসে মৃত্যুঞ্জয়ের বাড়ির আগুন নেভানোর চেষ্টা করলো কিন্তু আগুন নেভানো গেল না বাড়ি একেবারে ছাই হয়ে গেল মূর্ছা ভেঙে উঠে মৃত্যুঞ্জয় পাগলের মতো এদিক ওদিক তাকাতে তাকাতে সব কথা বলল তার গল্প শুনে গায়ের লোকেরা মুখ চাওয়া করতে লাগলো তারপর যে যার বাড়ি ফিরে গিয়ে এই কথাই আলোচনা করতে লাগলো যে কাল রাত্রে মৃত্যুঞ্জয়ের আফিমের মাত্রা নিশ্চয় একমোটর থেকে দু মোটরে উঠেছিল